রান্না করেছো?
এই যে আজকে অনেক কিছু রান্না করেছি রে, অনেক কিছু রান্না করেছি বন্ধুরা।
কি?
শুভ দুপুর সবাইকে, শুভ দুপুরের শুভেচ্ছা। এই দেখো তোমাদের তিনজনের ভাত বেড়ে নিয়েছি, ছেলে তোমার দাদার আমার। তার সাথে আছে এই দেখো পটল ভাজা আর আলু ভাজা, আর সাথে আছে গন্ধরাজ লেবু, এই দেখো। আর করেছি কচুর শাক বাদাম দিয়ে, আর এই যে অন্ধকার পড়ছে দেখ, বাদাম দিয়ে আর ছোলা দিয়ে। আর করেছি আম দিয়ে ডাল, গরমের দিনে সব থেকে বেস্ট খাবার আম ডাল। সাথে আছে পাটালি গুড় দিয়ে, খেজুরি গুড়ের পাটালি গুড় দিয়ে আমের চাটনি। আর করেছি পটল চিংড়ি, আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি দিয়ে। আজকে অনেক কিছু রান্না করেছি বন্ধুরা, বুঝতে পেরেছো? অনেক কিছু রান্না করে ফেলেছি গরমের মধ্যে বসে বসে টুকটুক করে রান্না করেছি। আমার ছেলে ভিডিও ক্যামেরা করছে, আর এদিকে হচ্ছে গিয়ে পটল ভাজা তুলে খাচ্ছে, ওই দেখো। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই, টাটা। সব পাশে থেকো, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেমন হয়েছে তোমাদেরকে তো দিতে পারছি না বন্ধুরা, আমি রান্নাগুলো কেমন হয়েছে একটু দেখে একটুখানি বলো কমেন্ট করে। টাটা।